এই বন্ধু কি রে ভাই ঘটনা হচ্ছে কাজকর্ম তো নেই কি করে সংসার চালাবো ভাবতে পাচ্ছি না তাই তো আমার তো সে একই অবস্থা চল বন্ধু এক কাজ করি কি করবে তুই আর আমি দুজনে মিলে একটু বাংলাদেশে যাই বাংলাদেশে ভাই বাংলাদেশে যেতে হলে পাসপোর্ট করতে হবে হ্যাঁ তো ভিসা করতে হবে ওরে পাঁচ ফুট ছয় ফুট কিছু লাগবে না আমি কি লম্বায় কমাচ্ছি আরে সেটা না বর্ডার পাস হতে হলে পাসপোর্ট লাগে ভিসা লাগে ও কিছু লাগবে না আমরা চোখ বুঝে বাংলাদেশে চলে যাব হ্যাঁ তুমি চোখ বুঝে বাংলাদেশ যাবে আর এই পাশে বিএসএফ আছে ও পাশে বিডিআর আছে তারা তার চোখ বুঝে থাকবে না তারা যদি চোখ মেলে ফুটিস করে গুলি করে দেয় ওরে শালা আমি যদি কাউকে না দেখি আমাকে দেখ দেখে চল ওইখানে গিয়ে দেখি কারোর মাথায় কিছু টুপি টাপা পরে টাকা টকা যোগাযোগ করতে পারে কিনা বেশ তাহলে তাই চল হ্যাঁ চল হইলে এসেছি এই হচ্ছে সেই পদ্মা নদী এই পদ্মা নদীর কত ইলিশ মাছ খাইছি এখনো জিবাই নাই কেছে তা না হয় হলো বাংলাদেশ তো চলে আসলাম এখন কি করবি সেটা ভেবেছি ওরে শোন যে কোনো একটা উপায় হয়ে যাবে ভাই ওটা কি রে ওরে একটা বাচ্চা মরা ভাস্তে ভাস্তে এদিকে আসছে না ভাই এটাকে দিক কাজ করতে হবে হ্য মরা মোরা কি করবি আরে এটা দিয়ে এক কাজ করব দাঁড়া আগে ওটাকে ধরে নি আসি মরা মোরা দристо ঘৃণা করে না আরে ছাড় ঘৃণা করলে পয়সা হবে না টি দাঁড়া আমি আসছে এই ভাই এখন নরম হয়নি শক্ত আছে হ্যাঁ পচে নি শুন তুই বাজারে গিয়ে এর সাইজে একটা জামা প্যান্ট নিয়ে আয় তারপর একটা ভালো দেখে সেন্ট কিনে নিয়ে আয় এর গায়ে সেন্ট মাখিয়ে জামা প্যান্ট পরিয়ে একটা বড় কাপড়ের দোকানে যাব গিয়ে বলবো যে আমাকে ভালো ভালো কয়টা শাড়ি দিন কয়েকটা শাড়ি নিয়ে দামি দামি শাড়ি নিয়ে বলবো বাচ্চাটা থাকলো ওর মা কোথায় ওর মাকে দেখিয়ে নিয়ে আসে ব্যাস এই বলে চম্পট দেবো ভাই ঢাকার মায়ের দুনিয়ার ভাই ওরে শালা তুই কোনো টাংশন করিস না আমার সঙ্গে চল ঠিক আছে চল হ্যাঁ এই বৎসটাই গেল লসের উপর দিয়ে না দুর্গা পূজায় ভালো বেচা কেনা করতে পারলাম না ঈদে ভালো বেচা কেনা হলো বন্যায় বন্যায় সব শেষ হয়ে গেল না বাবা না শালা নিজে কান্না করতে করতে ঢুকি কি কান্না করছে কান্দ দিস নে বাবা কান্দ নে কান্দ নে এই যে দাদা এই দোকানটার নাম কি লেখা রয়েছে দেখতে পাচ্ছি না ঢাকেশ্বরী বস্ত্রালয় ও হ্যাঁ হ্যাঁ এইখান থেকেই আমি সবসময় কেনাকাটা করি আমার পাঁচ ছয়টা বিয়ের নিমন্ত্রণে এসেছে তাই ভাবছি কোন বাড়িতে কী দেবো সব বাড়িতে শাড়ি প্রেজেন্ট করব। তা আমাকে ভালো ভালো কয়েকটা শাড়ি দেখান তো আচ্ছা দেখাচ্ছি আচ্ছা এই বাচ্চাটারে কোথায় রাখি বলেন তো তো আপনি বছর উঠে কি নিয়ে এসেছেন কেন আর কবেন না দাদা আমার বাচ্চাটার আবার দোষ আছে ওর মার কোলে থাকতেই চায় না দেখছেন আমার কলে আয়সা কি সুন্দর ঘুমিয়ে পড়ছে ওর মার কাছে থাকলে একবারে কাইনতে কাইতে নেটাইয়া নেয় দেখেন কে সুন্দর ঘুমাই দিয়েছে আচ্ছা ঘুমা বাবা ঘুমা আচ্ছা কোনখানে রাখি বলেন তো আপনি ওই সিঁড়ির পাশে রেখে দিন আচ্ছা ঠিক আছে থাক বাবা থাক এখানে ঘুমাইয়া থাক আমি কয়টা শাড়ি নেই তারপর তোর মার কাছে নিয়ে যাবো ওখানে তা ওর মা কোথায় ওর মা কবেন না মেয়ে মানুষ নিয়ে কোনো ওখানে যাইতে নাই ওদের পছন্দ শেষ হয় না ওরা গেছে ওই কসমেটিক্স না কি খোয় ওই সাজা গোজার দোকানে বুঝছেন সেইগুলো কিনতে তাই সেই সুযোগে আমি আইসি এখানে তাড়াতাড়ি শাড়ি নিয়ে বাইরে যাই ওরা যদি এইখানে আসে আপনার দোকানে সব কিছু লন্ড ভন্ড কইটা ফেলবে এইটা দেখবে এটা পছন্দ হবে না ওইটা দেখবে এই তালার কি আচ্ছা ঠিক আছে এই গোবিন্দ হ্যাঁ বাবু ভালো ভালো কয়েকটা শাড়ি নিয়ে আয় হ্যাঁ যাচ্ছে দেরি করবেন না মশাই দেরি করবেন না দেরি করলে লেট হয়ে যাবে এই যে দেখুন এই কোয়ালিটি গুলো চলবে দেখতে তো খারাপ নেই দাম কত এগুলোর দাম আঠারোশো টাকা ধর মশাই আমার কি ভিকারি পাইছেন নাকি যা আঠারোশো টাকা দামে শাড়ি দেব অন্তত এক একটা শাড়ির দাম পাঁচ থেকে ছয় হাজার টাকা হওয়ার দরকার আছে ওই ভালো শাড়িগুলো নিয়ে আয় বাবু আপনি তো বলেছিলেন ওইগুলো গার্ড বেঁধে রেখে দিতে যাতে ইঁদুরে না কাটে সেইভাবে বেঁধে রেখেছি তাতে কি হয়েছে গার্ডটা নামিয়ে নিয়ে বিক্রি হলো হলো না হলে আবার গার্ড বেঁধে রেখে দিবি আর তো কোনো কাজ নেই ঠিক আছে যাচ্ছি গাড় ধরে নিয়ে আসছি এরপর বাবু বাচ্চা থেকে সারেন বাচ্চা থেকে সারেন কাপড়ে গাড়তে পড়লো কাপড়ে গাড়তে পড়লো বাচ্চাটাকে থেকে সারেন বাচ্চা হায় হায় রে সর্বনাশ করছে রে আমার পোলা ডান উপরে আর একটা কাপড়ের গাইড ফলাইছে আমার পোলা নাকি বাচ্চাছে দেখি এ কি এ দেহি মইরা ভেট খাইয়া গেছে ওহো আমার বাবা রে ওরে আমার কি সর্বনাশ হইল রে লাড়ে কে কোথায় সিন্ধাই খাজানি রে আমার কি সাড়ে সর্বনা শৈলা রে কি হইতাছে আ কন্নকടി কিসে কি হইছে গানে এই দেখেন এই দোকানদার কাপড়ের গাইড ফলাইয়া আমার পোলাটারে মাইরা ফলাইছে রে কি একটা লাখ টাকা চিবুন নষ্ট করে ফেলেছে দাদা আমি এক্ষুনি থানায় গিয়ে পুলিশ ডেকে নিয়ে আসছি এই যে দাদা দাদা শুনুন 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 যাবেন না আমার একটা কথা শুনুন কে শোনো বাবা আপনাদের কোনো কান্ডজ্ঞান নাই হ্যাঁ এতবার একটা কাপড়ের গাছ ফেলে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলেছেন দেখুন দাদা দেখুন এটা তো আর ইচ্ছাকৃত হয়নি এটা একটা অ্যাক্সিডেন্ট দাদা আপনি দয়া করে পুলিশের কাছে যাবেন না আমি ও ওনাকে বুঝিয়ে দিচ্ছি এছি দাদা আর কান্নাকাটি করে লোকজড়ক করবেন না এই নিন দাদা আপনাকে আমি দশ হাজার টাকা দিচ্ছি no

চলে যাচ্ছে আমার পোলাটা রে বিলাইয়া যাই ওরে বাবা এই পকেটে ঢুকাইলাম টাকাটা আর চল বাবা চল তোর যে হইন দান সেই হরে বিয়া যাই চল বন্ধুরে আমি যাই রে বেঁচে গেলেন দাদা ওনার ছেলেকে মেরে মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমার ছেলে কি দিতে পারতেন না লাখ টাকা দিলে আপনাকে ছাড়তাম না এবার আমাকে কিছু দিন আপনাকে আপনাকে বার কি দেবো হ্যাঁ তা হলে আমি এক্ষুনি থানায় গিয়ে বলে দেবো দাদা দয়া করে যাবেন না এই নিন আপনাকে দু হাজার না ওই দু চার হাজারের কাজ হবে না তাহলে অন্তত দশ হাজার দিতে হবে ঠিক আছে আপনাকে আমি দশ দিয়ে দিচ্ছি এদিন দয়া করে আর কিছু বলার দরকার নেই আপনি এখান থেকে চলে যান ঠিক আছে এরকম মাঝে মাঝে দু একটা ছেলে মারবেন আর আমাকে দশ হাজার টাকা করে দেবেন কেমন আছে সর্বনাশ এমনি তো বছর টাকা লসের উপর তারপরে এতগুলো টাকা ঘরচা দিতে হল না এই এদের আজ আমি দোকান থেকে তাড়াবো তাড়াবোই তাড়াবো হ্যাঁ দেখলি তো বন্ধু কতগুলো টাকা হয়ে গেল তুই তো বাচ্চাটারে নিতে চাইস নাই হ্যাঁ আমায় দিল আমার দিল পঞ্চাশ হাজার তোর দিল দশ হাজার মোট ষাট হাজার হ্যাঁ বন্ধু আমি যদি গিয়ে পুলিশের ভয় না দেখাতাম তাহলে কিন্তু এত টাকা পেতে না তাহলে দুইজনে গেছি কিসের জন্য হ্যাঁ যাই হোক এবার তাহলে বন্ধু এবার তাহলে তুমি তোমার বাড়ি চলে যাও দেখো বাড়িতে তো যাবই কিন্তু ঘটনা হচ্ছে আমার টাকার ভাগটা দিয়ে দাও টাকার ভাগ হ্যাঁ দুজনে একসঙ্গে গেছি যে টাকা ইনকাম হয়েছে তার আর্ধেক আমাকে দাও দেহ বন্ধু তুমি কিন্তু বাচ্চাটারে নেও নাই আমি নিশ্চয় তাইলে আমি যে পঞ্চাশ হাজার পাইছি এটা আমার কাছে থাক তুমি যে দশ হাজার পাইছো তোমার দশ হাজার নিয়ে যাও না ও কথা বললে হবে না আমাকে অর্ধেক ভাগ দিতে হবে তা না হলে আমি পাড়ার সবাইকে বলে দেবো এইসব কথা মানুষের শুনলে কি বলবে হ্যাঁ ঠিক আছে বন্ধু শোনো তোমার ঠকা বনা তোমার অর্ধেক ভাগ দেবো তবে কি একটা কথা কি কথা দেখো এই যে পঞ্চাশ আর এই ষাট মানে দশ ষাট হাজার এত টাকা তো জীবনে কোনোদিন একসাথে দেখি নাই আজকের দিনটা মানে আজকের রাতটায় টাকাটা আমার কাছে থাক আমি এক রক্তের বালিশের নিচে নিয়ে ঘুমাই তারপর কালকে এসে তুমি ষাট হাজার টাকা নিয়ে যাইও তুমি এক রক্তের বালিশের তলায় রেখে ঘুমাইও তারপরে সে আমাকে আর্ধেক ভাগ দিয়ে যাইও তো তুমি কথাটা মোটামুটি খরে বলো নি ঠিক আছে এই নাও আমার দশ হাজার টাকা তাহলে তোমার কাছে রেখে গেলাম তুমি তাহলে আজকে তোমার কাছে রেখো কালকে এসে আমি নিয়ে যাবো কেমন ঠিক আছে বন্ধু যাও আমি তাহলে আসি হ্যাঁ যাও বন্ধু যাও আসি হ্যাঁ শালার বন্ধু তোর আমি এক পয়সাও দেব না শালা তুই আমার মানুষ চিনিস নাই হ্যাঁ দশ হাজার নিবি নে পঞ্চাশ হাজার ভাগ লাগবে জম্মের দেয়া দেব কিন্তু আমার গিন্নিটা কই গেল ঘরে তো দেখি না হ্যাঁ ঘরের দরজা খোলা থইয়া গেল কই গিন্নি কোথায় আমি সারের মতন চাচাই তাই আতে কোথায় গিয়ে বলছিলে টাকা ইনকাম করতে গিয়েছিলাম টাকা একটা পয়সা আয় করেন মুরাদ নেই উনি টাকা ইনকাম করতে গিয়েছিল আমার মুরাদ নেই এই দেখো দেখো আমার পকেটের দিক তাকি দেখো দেখি ও মা তাই তো তুমি অনেক টাকা ওগো আমার প্রাণে নাই দেখো তোমার খুব কষ্ট হয়েছে তাই না গো ওরে শালার গো শুরু করেছে গো টাকার মুখ দেখেছে গো হ্যাঁ এত গজ্ঞ তো আগে কোনো দিন করো নাই গো হা গো অমন কত বলছো কেন গো আমি কিন্তু মতো শ করি না গো বলো না গো ওরে গজ্ঞ শুরু করেছে গো আগিনী এত টাকা থেকে ইনকাম করেছি জানো কি করি আমি আর বন্ধু দুজনে গিয়েছি বাংলাদেশে নদীতে একটা মরা বাচ্চা পাইছি সেই জানে সাজায় গুজাই নিয়ে গেছি বড়ো একটা কাপড়ের দোকানে ভালো ভালো দামি দামি শাড়ি চাইছি সেই দামি শাড়ির মরা বাচ্চার ফেলাইছে এমনিতে তারপর ওই গাইড করে গেছে ভেটকাইয়া আমি একটু কান্নাকাটি করলাম বন্ধু এসে মানে পুলিশের ভয় দেখাইলো দোকানদার ভয়ে আমার পঞ্চাশ হাজার আর বন্ধুরে দশ হাজার মোট ষাট হাজার টাকা দিয়ে গেছে এখন ওই বন্ধু আমার কাছে অর্ধেক টাকা ভাগ চায় বন্ধুরকে আর্ধেক টাকা দেওয়া ঠিক কেন দিবি না দুই বন্ধু একসঙ্গে গেছ যা রোজগার করেছে তুমি অর্ধেক নাও ওকে অর্ধেক দাও একদম উল্টে কথা কবা না ও সারা আমি এক পয়সাও দেবো না তাহলে যে বন্ধুর সঙ্গে বেইমানি করা হবে বেইমানি না করে বড় লোক হয়েছে কোন শালা হ্যাঁ আমি ওর এক পয়সাও দেবো না তো কালকে তো টাকা নিতে আসবি তখন কি করবে সেই ব্যবস্থা করা যাবে তুমি আজকে কি রান্না করেছো তুমি তো কতদিন বাড়িতে নেই ঘাট করে দিচ্ছ না আমি জগার দোকান থেকে মুসির ডাল এনে রান্না করেছি আর আলু সেদ্ধ ডাইল কি আছে হ্যাঁ অনেক ডাল আছে ভালো করে গরম করো তারপর আমি শুয়ে থাকবো আমার কাথা কাপড়ের সিটাইয়ে দেবা বন্ধু যখন আসবে তখন শুধু একটু কান্না করবা ও গো আমার প্রাণনাথ গো তুমি আমার তিয়া কই গেলা গো তারপর বন্ধু যদি জিজ্ঞাসা করে কি হয়েছে তুমি বলবা তোমার বন্ধু পঞ্চাশ ষাট বার পাতলা পায়খানা কইরা পটল ডাঙার টিকিট কাটছে তারপর যদি কিছু হয় পরেরটা পরে দেখা যাবে আগেরটা আগে করো যাও ডাইলটা গরম করে নিয়ে আসো ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি শালার বন্ধু তুই আমার কাছ থেকে আর্ধেক টাকা ভাগ নেবি। আমিও দেখবো আমিও দেখবো তুই কেমন করে আমার কাছ থেকে টাকা নিস আমি সালা তোরে এক পয়সাও দেব না হ্যাঁ গরম হ্যাঁ হয়েছে তাড়াতাড়ি নিয়ে আসো বন্ধু কিন্তু ও কিন্তু অপেক্ষা করবে না ঠিক আছে এই তো হয়ে গেছে আমি এক্ষুনি নিয়ে আসছি হ্যাঁ তাড়াতাড়ি আনো এই তো নিচ্ছি আমি শিও পড়ি হ্যাঁ আমার সব জায়গায় আমার সব জায়গায় লাগায় দাও আমি শুইলাম ঠিক আছে শো আমি লাগাচ্ছি এই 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 দাগ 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 শালার মুখের মধ্যে লাগাইছে এই মুখ দিয়া কি পায়খানা করে নাকি হ্যাঁ তাহলে কোন জায়গায় লাগাবো বোসো না পায়খানা কোন জায়গায় দা করে সেই জায়গায় লাগাও এই নাও আমি ঘুরলাম এবার এই জায়গায় লাগাও আচ্ছা ঠিক আছে উঠি শালা রে গরম ছ্যাক লাগতেছে রে শালা কত গরম সব জায়গায় দাও কাঁথা কাপড় ছিটাই দাও হ্যাঁ দিচ্ছি সব জায়গায় মা দাও ভালো কইরা ঠিক আছে দিচ্ছি ও বন্ধু এই বন্ধু আসে তুমি এক কাজ করো বালতি ধরে ঢাইলে দাও বালতি ধরে সব ঢাইলে দাও হ্যাঁ তাই নাকি ঠিক আছে আমি এক্ষুনি ঢেলে দিচ্ছি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো ঢালো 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 মার ওরে মামা দে কি করবি ওই না সাল সবরে উইঠা গেল রে বালতি চালাও বালতি চালাও বালতি চালা তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো এখন কি করব কান্না কাটি করো কান্না কাটি করো কান্না কাটি করো কি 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 বলে কাঁদবো তুমি কিভাবে থাকবে ও আমি তো হয়ে থাকবো তার আমি জিতেছি নি তার আমি জিতেছি নি এইবার কান্দ শুন না আমি কিন্তু কথা বলবো না তুমি কান্না কাটি করো কি বলে কাঁদবো বলি সব রে এখন কয় কি বলে কাঁদবো আমার টাকা খাটা ওরা কেন রে মানে ও আমার টানু নাদ গো আমার থিয়া কুই খেলা গো

কি খবর? আ তো কান্না কি হয়েছে? আর বলেন না তোমার বন্ধু பஞ்சশন বন পাতলা পাইখানা করে পটল ডাঙা টিকিট কেটেছে গো পটল ডাঙা টিকিট সেটা আবার কি? পটল ডাঙা টিকিট মানে কি? ওরে শালা কব মুইরে গেছে। আমারে গো মরে গেছে কি করে মরলো দেখছে না পাতলা পায়খানা করে কি করেছে কাতে কাপড় ভাসিয়ে দিয়েছে এত পায়খানা দেখতে পাচ্ছি কিন্তু পায়খানার তো কোনো গন্ধ পাচ্ছি না কেমন ডাইল ডাইল গন্ধ আসছে আমাকে একটু টেস্ট করতে হবে আগে টেস্ট করে দেখি বন্ধুরে তুই আমাকে ছেড়ে চলে গেলি বন্ধুরে হুম এতো শালা অরিজিনাল মুসরি টাইল এতো আমার টাকা না দেওয়ার জন্য মরিসে দাঁড়া শালা তোর ব্যবস্থা আমি করব না আগে এখানে কি হবে গো আর কেদুন বৌদি কান না কাটি আর করে কি হবে বলো মানুষ তো সারা জীবন বেঁচে থাকে না চাক বন্ধু যখন মরে গেছে তার শেষ কাজটা তো করতে হবে আমি বন্ধুকে নিয়ে শ্মশানে চলে যাই না তোমাকে হবে না করতে আমাকে করতে হবে না তাহলে কি করবে আমি গ্রামের ব্যবস্থা করব তা কি করে হয়? যার কেউ নেই তার জন্য গ্রামের দশজন আসে আমি তো বন্ধুর জন্য বন্ধু রয়েছি তাহলে আমি থাকতে গেলে তুমি গ্রামের লোক ডাকতে যাবে হ্যাঁ আর আমি যদি আমার বন্ধু সৎ কাজ না করি পাড়ার লোকেরাই আমাকে কি বলবে হ্যাঁ যে আমি কীরকম বন্ধু বন্ধুর দূর দিনে আসলাম না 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 আমি বন্ধুর সব কাজ আমি একাই করব। তুমি কিচ্ছু বলো না আমি বন্ধুকে নিয়ে যাই চল বন্ধু চল তুই তো খুব ভারী তোকে তো নিতে পারবো না কোলে করে কাঁধে করে নিতে পারবো না হাত ধরে টানতে টানতে নিয়ে যাই চল উড়ি কি কী ভারী রে হ্যাঁ এই কি কুচ্চা ও মরে যাবে তো ব্যথা পাবে আর ও তো মরেই গেছে মরাবার ব্যথা পায় নাকি হ্যাঁ চল বন্ধু চল তোকে টানতে টানতে নিয়ে যাই হাই হাই গো কিভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছে গো এতক পরে বললা মুকে অর্ধেক টাকা দিয়ে দাও না টাকা দেবে না নকল মারা মরতে গিয়েছে এবার মনে হয় আসল মরই মরবে মার মুকড়া মর আয় শালা আয় আয় থাক শালাkhane শালা তুই কতক্ষণ কথা না কয়ে থাকবি আমি গাছের উপরে উঠে বৈশা থাকবো দেখি শালা কথা না কই থাকতে পারিস কতক্ষণ আমি আমি গাছে উঠবো ওরে বাবা রে ওরে শালা রে আমার সাল চামড়ে উঠাই ভালাইছে রে বন্ধুকে গেছে গাছে উঠতেছে শালা তুই গাছে আমি নিচে তুই কতক্ষণ থাকবি গাছে থাক আমি ময়া গেলাম কথা কব না থাকি হ্যাঁ জয় মাকালী জয় মালী আমরা ডাকাতি করতে যাবার সময় বা আসার সময় এখানে বসে একটু বিশ্রাম করি আর কোন সালা এখানে একটা মরা ফেলে গেছে এ ভাই শুনেছি মরা যাত্রা নাকি খুব ভালো যাত্রা মরা যাত্রে ভালো যাত্রা করে দিন হয় হ্যাঁ দেখিস আমরা অন্যদিনের চেতে আজ কিছু না কিছু বেশি পাবই তাই ঠিক আছে শাল তাহলে যদি আজকে অন্য দিনের চেতে বেশি টাকা পাই তাহলে আজকে দু ভাগ নয় তিন ভাগ করব টাকা তুই এক ভাগ নেবি আমি এক ভাগ নেব আর এই মরাকে এক ভাগ দিয়ে যাব ঠিক আছে তাহলে চল চল জয় মা কালী জয় মা কালী জয় মা কালী শালা কয় কি রে আমারে বলে এক ভাগ দিব শালা এই ভাগ না আমি যাবো না এইনে থাকি শিয়া জয় মা কালী জয় মা কালী জয় মা কালী সত্যি ভাই যা বলেছিস মরে যাত্রা ভালো যাত্রা অন্য অন্য দিন ডাকাতি করতে গেলে কত পাই জোর হলে পাঁচ হাজার সাত হাজার কি দশ হাজার আজকে একদিনে পেলাম ষাট হাজার টাকা তখন তো বলেছিলিস যে ভাগ করি মরাকে এক ভাগ দিবি এবার তাহলে ভাগ কর হ্যাঁ হ্যাঁ কথা যখন দিয়েছি নিশ্চয় দেব বস এই কুড়ি হাজার কুড়ি হাজার এই কুড়ি হাজার নে ওর পেটের উপর কুড়ি হাজার টাকা রেখে দে থাক এখানে এবার চল আমরা যাই হ্যাঁ চল এ ভাই শোন কে এই যে মরার পেটের উপর টাকা রেখে যাচ্ছি এতে মরার লাভ কি আরে কথা তো দিয়েছি যখন দিতে হবে না হ্যাঁ সে তো দেবই কিন্তু দেখা গেল এই জঙ্গলে সকাল হলে কেউ ছাগল চড়াতে আসবে কেউ গরু চড়াতে আসবে কেউ খড়ি কুড়াতে আসবে তারা তো দেখে টাকাটা নিয়ে চলে যাবে তাহলে কি করা যায় এক কাজ করি আমাদের হাতে অস্ত্র আছে ওর পেটটাকে কেটে ফেলি পেটটাকে কেটে পেটের ভিতরে টাকাটা ঢুকিয়ে দিই তাহলে আর কেউ দেখতে পারবি না নিতেও পারবি না হ্যাঁ ঠিক বলেছিস ওরে শালা কয় কি রে আমার বলে প্যাট কাটবো মোর সিনে নে ভাই কাট এই এই ভাই না 60000 টাকা সব ছলাই গেছে 1 টাকাও দিতে পারে নাই এ ভাই আমাদের সব টাকা ওইখানে হ্যাঁ এখন কি হবে চল ও শালা ভূত একা আমরা দুজন ও শালাকে কেটে ফেলব হ্যাঁ তাই চল চল এই শালা ভূত কি একা আমরা দুজন কি করবি তো আমরা কেটে ফেলব আরে আমি আসি রে আমি আসি ও শালা ভূতের किल्ला হয়ে গেছে পালা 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 শালা আমারে টাকা না দেওয়ার জন্য নকল মারা মরছিস এখন যদি আমি গাছ থেকে না নামতাম তুই তো শালা অরিজিনাল মরাই মরতিস সত্যি ভাই তুই আমারে বাঁচাইছিস তো ভাই আর তোর সঙ্গে বেঈমানি করবো না শোন বাড়িতে আছে ষাট হাজার এইখানে পাইলাম ষাট হাজার তাহলে এই ষাট হাজার টাকা তুই নিয়ে নে আর বাড়ির আমি নেবো তবে এই যে আমার টানতে টানতে আমরা উঠে ফেলাইছিস ওষুধ কেনার জন্য আমার কয়টা টাকা বেশি দে ভাই ঠিক আছে তোর আমি পাঁচ হাজার টাকা বেশি দিলাম এবার তাহলে আমি আমার বাড়ি যাই তুই তোর বাড়ি চলে যা ঠিক আছে যা ভাই যা আমি আমার বাড়ি যাই হ্যাঁ যাই

কি হয়েছে একটু আগে দুটো ডাকাতেছে সব টাকা ডাকাতি করে নিয়ে গেছে স্বয়ং করছে রে শালা আমার টাকা ডাকাতি করে আমার দিয়ে গেছে ওกินনি আমার লাভ বলে তো সবই গালরেกินনি এইবার বুঝতে পারলাম মাছ টিং বাসি কইরা কোনো দিন লোক হওয়া যায় না যেরকম মানুষের কাছ থেকে বাজি করে আনছি সেই ভাবে আমার টাকাও কি আছে